নমস্কার বন্ধুরা, গোলাপ গাছ ভালো লাগে না, গোলাপ ফুল ভালো লাগে না এমন খুব কমই লোক আছে আমাদের এই পৃথিবীতে। তা আজকে আমি তোমাদের সঙ্গে গোলাপ গাছের সবথেকে বড় যেটা সমস্যা, যেটা বেসিক সমস্যা, যেটা সবারই ফেস করতে হয় গোলাপ গাছ লাগালে, গোলাপ গাছ বাড়ির ছাদ বাগানে করলে, গোলাপ গাছের মেন সমস্যা যেটা, সেটা হলো সাত পাতার ডাল গোলাপ গাছের গোড়া থেকে বের হয়, যেটাকে আমরা বলি এলা ডাল, অনেকে বলে এলা ডাল। তা যাই হোক, ওটা অ্যাকচুয়ালি হচ্ছে ওটা দেশি ভ্যারাইটির গোলাপ গাছের ডাল, অর্থাৎ যে গাছ থেকে আমরা কলম করেছি বা কলম করেছে, যিনি কলম করেছে, ওই শিকড়ের অংশ থেকে ওই ডালগুলো বের হয়। সাত পাতার ডাল চেনার নিয়মটা আমি একবার তোমাদের দেখিয়ে দিই। এরকম লম্বা লম্বা ডাল দেখবে গাছ থেকে বেরিয়ে এসেছে, এই এরকম লম্বা লম্বা। আর দেখছো সাতটা করে পাতা আছে। বা আরেকটা জিনিস এর চেনার সবথেকে ভালো উপায় হচ্ছে অস্বাস্থ্যকর ডাল বেরোবে গোলাপ গাছ থেকে। যদি তোমরা খেয়াল করো, এই ডালটা যদি আমি এখানে রাখি, দেখো দুটোর মধ্যে পার্থক্যটা বোঝো, এটা কত হেলদি একটা ডাল, আর এটা দেখো অস্বাস্থ্যকর একটা ডাল। এটাই হচ্ছে সাত পাতার ডাল, দেশি ভ্যারাইটি। এটাকে কোনো রকমভাবে বাড়তে দেওয়া যাবে না। আর এগুলো সাধারণত জন্মায়, এগুলো সাধারণত জন্মাবে একদম গাছের গোড়া থেকে। আমি সমস্ত রকম সাত পাতার ডালগুলো কেটে দিয়েছি এই গাছের গোড়া থেকে। এই যে গাছের গোড়াটা আমি দেখাতে পারছি কিনা জানি না, একদম মাটি থেকেই বেরোবে, মাটি থেকে কিংবা মাটির 2 ইঞ্চি ওপর থেকেই এরকমভাবে বেরোবে। দেশি ভ্যারাইটির গোলাপ গাছটা শিকড়ের অংশটা, নিচের অংশটা একটাই কারণের জন্য নেওয়া হয়, এটা আমাদের দেশি ক্লাইমেটের জন্য, আমাদের এখানকার ক্লাইমেটের জন্য একদম উপযোগী। আমরা যদি বিদেশি ভ্যারাইটির কোনো গোলাপ গাছ দানা থেকে করে আমরা যদি এখানে লাগাই, সেটা ভালো রকম ফুল দেবে না। কারণ কি, সেই গাছের শিকড়টা বিদেশি ক্লাইমেটের জন্য তৈরি, বিদেশি ক্লাইমেটের গাছ। দেশিতে আমাদের এই জায়গায় এনে সেই গাছটা যদি লাগাই, সেক্ষেত্রে সেই গাছটা ফুল দেবে না। সেই কারণের জন্য কলম করা হয় কি, ভালো করে শুনুন, এই জায়গায় কলম করা হয় দেশি ভ্যারাইটির গোলাপ গাছ।
অর্থাৎ এই সাত পাতার গাছ, এই যে দেখছেন, এই যে সাত পাতার গাছগুলো থেকে এর নিচের অংশটা দেয়া হয় আমাদের দেশি ভ্যারাইটি, আর উপরের অংশটা বিদেশি ভ্যারাইটি দেওয়া হয়। তোমরা যা গোলাপ গাছ দেখছো, যা কিনছো, সবই এরকম এই একই রকম পদ্ধতিতে তৈরি। আর আরেকটা জিনিস দেখায়, এখানে গোলাপ গাছটা মেনটেন না করার ফলে কি হয়েছে দেখো, এখানে সাত পাতার ডালগুলো এত পরিমাণ বড় হয়ে গেছে, আমি দেখাই একবার। এই কি অবস্থা, এই গাছটা কত বড় হয়ে গেছে। এটা কিন্তু দেশি ভ্যারাইটি, দেশি গোলাপ। এই দেখো ফুলের সাইজ দেখেছো, ছোটো ছোটো, প্রত্যেকটা সাত পাতা হয়ে আছে, প্রত্যেকটা সাত পাতা। আর সাত পাতা কেটে দেওয়ার একটাই কারণ, যখনই সাত পাতার ডাল বেরোবে তখনই ওই শিকড়, মানে দেশি ভ্যারাইটির যে শিকড়টা আছে, ও খাবার সাপ্লাই করবে না যে বিদেশি ভ্যারাইটির যে ডালটা থ্রু দিয়ে আমরা কলম করেছি, কারণ সেটা তার নিজের থেকে বেরোচ্ছে। অর্থাৎ নিজেরটা যখন জীবিত অবস্থায় থাকবে সে তখন অপরকে তার খাবারটা সরবরাহ করবে না, তার ফলে গাছগুলো মরে যায়। তাই গোলাপ গাছের গোড়াতে যখনই সাত পাতার ডাল বেরোবে, গোড়া থেকে আপনারা কাটবেন, মাঝখান থেকে একদম কাটবেন না। মাঝখান থেকে কাটলেই ও খাবার ওখানে সাপ্লাই করবে, ওখান থেকে আবার পাতা বেরোবে সাত পাতার ডাল। আর সাত পাতার ডাল যখনই বেরোবে আপনার মেন গাছটাকে, অর্থাৎ বিদেশি ভ্যারাইটির গোলাপ গাছটাকে সম্পূর্ণভাবে নষ্ট করে দেবে। এই সমস্ত গাছগুলোর নিচে অনেক পরিমাণ সাত পাতার ডাল হয়েছিল, আমি সমস্ত কিছু কেটে দিয়েছি। গার্ডেনটা এখনও ট্রিটমেন্ট চলবে, অনেক কাজ আছে গার্ডেনে, এইগুলো সমস্ত পরিমাণে ট্রিম হবে। এই গোল্ডেন দুরান্ততে এই ভিতর ভিতরে আগাছা হয়ে আছে, সমস্ত কিছু দেখতে পাচ্ছ। লনটা ময়িং হবে। এখানে এই সমস্ত আগাছাগুলো এগুলো সব শিকড় থেকে সব তুলে তুলে ফেলতে হবে, নয়তো শিকড় থেকে গেলে আবার পুনরায় হবে। ঠিক আছে, আজকের ভিডিওতে এইটুখানি, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সকলকে ভালো রাখবে। টাটা।